বরকত দান করে আমরা সকলে বলি আমিন। আমি যে আলোচনা শুরু করেছি সূরাতুল কাউসার আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। কোরআন শরীফের মধ্যে রাসূলের মুহাব্বত, রাসূলের প্রতি যদি কেউ ভালোবাসা আল্লাহ তাআলার বুঝতে চায়, কোরআন শরীফের মধ্যে সূরাতুল কাউসার যদি কেউ পড়ে থাকে তাহলে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে কত ভালোবাসে সেইটা বুঝে যাবে। জোরে বলবেন কি সুবহানাল্লাহ। সর্বপ্রথম আমি আপনাদেরকে সূরাতুল কাউসার নাজিলের প্রেক্ষাপট, শানে নজুল, একটা শানে নজুল শোনাই। এই সূরাতুল কাউসার, সূরাতুল কাউসার নাজিল হয়েছে ওয়ালিদ বিনের নামে, যে ওয়ালিদ বিন যে আল্লাহ রাসূলের কাছে যাওয়ার পরে মদিনার ইহুদিদের সাথে তার দেখা হয়। যখন জিজ্ঞাসা করা হলো কোথায় গিয়েছিলে, বলে গিয়েছিলাম ওই যে দেখা যায় একটা লোক যার কোনো সন্তান নাই, নির্বংশ, তার কাছে গিয়েছিলাম। জোরে বলবেন কি নাউজুবিল্লাহ। আরেকটা শান নজুল পাওয়া যায়, আল্লাহ রাসূলের ছেলে কাসেম, কাসেমকে যখন আল্লাহ তাআলা দুনিয়ার বুক থেকে নিয়ে গেলেন, আল্লাহ রাসূল মসজিদের হারামের দ্বার প্রান্তে বৈশা রইলেন। ওই সময় ওই ইহুদি ইহুদিদের সর্দার আসলো আল্লাহ রাসূলের সাথে দেখা করার জন্য। আল্লাহ রাসূলের সাথে দেখা করার পরে কিছুক্ষণ সামনে যাওয়ার পরে বলতেছে, আপনি কার সাথে দেখা করেছেন? বলে আমি এমন একটা লোকের সাথে দেখা করেছি যার কোনো ছেলে নাই, যার কোনো আওলাদ নাই। আল্লাহ রাসূল এই কথা বলার পরে ইহুদি যখন এই মন্তব্য করলো, আল্লাহ তাআলার বরদাস্ত হয় নাই। তারপরে আল্লাহ তাআলা সূরাতুল কাউসার নাজিল করেছে। জোরে বলবেন কি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ কয় ইন্না নিশ্চয় আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বলে নিশ্চয় রসুল আমি আপনাকে কাউসার দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কাউসারের তাফসীর আল্লামা জালালউদ্দিন আল্লামা জালালউদ্দিন মুহুল্লি তার কিতাবের মধ্যে লেখে, এরে দুনিয়ার মানুষ কাউসার শব্দের অর্থ জানোনি? কাউসার শব্দের অর্থ লিখতে যাইয়া আল্লামা জালালউদ্দিন মুহুল্লি বলে আল কাউসারু ওয়াল খায়রু ওয়ান নাবুওয়াতু ওয়াশ শাফাআতু ওয়াল জান্নাতু ওয়া নাহবিহা। আল্লাহ জালালউদ্দিন মুহুল্লি তার কিতাবের মধ্যে লেখে কাউসার দ্বারা আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে দুনিয়ার ভালো আখিরাতের ভালো যত কল্যাণ আছে, ওয়াশ শাফাআতু আল্লাহ শাফায়াত দান করছে, ওয়াল কুরআনু আল্লাহ কুরআন দান করছে, ওয়ান নবুওয়াতু আল্লাহ নবুয়ত দান করছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই কাউসার শব্দের সত্তরটা অর্থ হয়। আরেকটা অর্থ আরেকজন মুফাসসির ক্রামগণ লেখেন, ওই কাউসার শব্দ দ্বারা আল্লাহ তাআলা নবীর উম্মত বুঝাইছে। জোরে বলবেন কি সুবহানাল্লাহ। তাফসীর কারক লেখে আল্লাহ তাআলা সান্ত্বনা দেয়, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর রাসূল, দুনিয়াতে আপনার বংশধরের কোনো প্রয়োজন নাই। আমি আপনার সন্তানকে কেনে নিয়ে গেছি জানেননি? তার কারণ হইল আমি আদম নবীর সন্তানকে নবী বানাইছি, আমি আয়ুব নবীর সন্তানকে নবী বানাইছি, আমি জাকারিয়ার সন্তানকে নবী বানাইছি। আপনি হলেন খাতামুন নবীন, আপনার পরে আর কোনো নবী নাই। আমি যদি আপনার সন্তানকে রাখি তাহলে নবুয়ত দেওয়া লাগে, আর যদি আমি নবুয়ত না দেই তাহলে আপনার ইজ্জতের সম্মান হানি হয়। আর যদি আমি নবুয়ত দেই, নবী বানাই, তাহলে আপনার সম্মান হানি তারপরও হয়। যদি নবুয়ত দেই সম্মান হানি হয়, যদি না দেই তবু সম্মান হানি হয়। এই জন্য আপনার সম্মান বাঁচাইতে যাইয়া আমি আপনার সন্তানকে নিয়ে গেলাম, আর আপনাকে কি দান করলাম জানেননি? আমি আপনাকে অগণিত উম্মত দান করছি, কোটি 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 মিলিয়ন বিলিয়ন যা আছে আমি আপনাকে এত উম্মত দান করছি। আপনার ব্যাপারে যদি কেউ আপনার চাদর নিয়ে টানাটানি করে, আপনার ইজ্জতের সম্মান হানি দূর সাহস যদি কেউ দেখায়, আপনার কোটি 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 উম্মত আপনার জন্য জীবন দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূলকে আল্লাহ সন্তান দিয়ে আল্লাহ নিয়ে গেলেন। এক নাম্বার কথা বললাম। দুই নাম্বার কথা আল্লাহ কাউসার দ্বারা বুঝাইছে। জালালউদ্দিন মহল্লি তার কিতাবের মধ্যে লেখে, কাউসার দ্বারা একটা জলাধার নহর, বেহেশতের একটা নদী, বেহেশতের একটা নহর, যেইটার পানি এত সাদা, যেইটার পানি এত সুন্দর, দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি। একজন মানুষ যখন পান করবে, মমিন বান্দা যখন পান করবে, তার এমন অবস্থা হবে কোনো দিন তার আর পানির পিপাসা লাগবে না। জুড়ে বলবেন কি সুবহানাল্লাহ।
জালালউদ্দিন মুহুল্লি তার কিতাবের মধ্যে লেখে, ওয়াশ-শাফাআতু, আল্লাহর নবীকে কাউসার দ্বারা আল্লাহ শাফায়াত দান করছে। কেমন শাফায়াত, কেমন শাফায়াত! সূরাতুদ দুহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও রাসূল, আমি আপনাকে কি দেব আপনি জানেননি? বলে আমি আপনাকে এমন দেওয়া দেব, এমন ভাবে দিব, এমন ভাবে দিব, আপনি চাইবেন আমি দিব, আমি দিব, আমি দিব, আমি দিব, দিতেই থাকবো, দিতেই থাকবো, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন অতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আপনাকে দেওয়া বন্ধ করব না। জোরে বলবেন কি সুবহানাল্লাহ। এ আয়াত যখন নাজিল হলো, আল্লাহর নবী বলে, ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আল্লাহর নবী কয়, আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে জ্বলবে ততক্ষণ পর্যন্ত আমি রসুল সন্তুষ্টি হব না। যতক্ষণ পর্যন্ত একটা উম্মত যদি জাহান্নামে থাকে, ওই থাকা পর্যন্ত, তাকে না বাঁচানো পর্যন্ত আমি রসুল খুশি হব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবী আপনার আমার জন্য সাফায়াত করবেন। সাফায়াতের একটু সংক্ষেপ আমি আপনাদেরকে বলি। আমার রসুল, আপনার রসুল, হাদিস শরীফের প্রমাণ, চোখের মধ্যে কান্না নিয়ে, চোখের মধ্যে কাদা নিয়ে সর্বপ্রথম দাঁড়াইবেন। দাঁড়ায় বলবে, এরে ফেরেশতারা, হাসরের বিচার আচার কি সব শেষ হয়ে গেছে? বলবে না না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিচার আচার কোনো কিছু শেষ হয় নাই, আপনি সর্বপ্রথম উঠছেন, আপনার আগে কেউ উঠে নাই, আপনার আগে কেউ দাঁড়ায় নাই। আল্লাহ রসুল হাসরের ময়দানে যাবেন, আমরা উঠব, উঠার পরে আমরা দৌড়াইব। ও ভাই, কেমন হবে সেই দিনটা, কেমন ভয়াবহ হবে সেই দিনটা, যেই দিনে কেউ কারো কাজে আসবে না। মা ছেলেকে দেখে পলায়ন করবে, বাবা ছেলেকে দেখে পলায়ন করবে, স্ত্রী স্বামীকে দেখে পলায়ন করবে, স্বামী স্ত্রীকে দেখে পলায়ন করবে। কেউ কারো আপন হবে না, কেউ কারো আপন হবে না। ওই কঠিন মুহূর্তে আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীরা নাফসি নাফসি করে কাঁদবে, গুনার জন্য কাঁদবে না। তারা বলবে, আজকে আমরা আল্লাহ তাআলার কাছে কিভাবে দাঁড়াইব? আল্লাহ তাআলার ভয়ে তারা নাফসি নাফসি বলে করবে, আল্লাহ তাআলার ভয়ে তারা কাঁদতে থাকবে, গুনার জন্য তারা কাঁদবে না। এমন ভয়াবহ দিন দেখে তারা আল্লাহ তাআলার সামনে গিয়ে দাঁড়াইতে পারবে না, এই জন্য তারা কাঁদবে। আমরাও কাঁদতে থাকবো।
ওই মুহূর্তে আমরা তাকায়া তাকায়া দেখব একজন লোক সেজদায় পড়ে পড়ে বলতেছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। জোরে বলবেন কি সুবহানাল্লাহ। দু জাহানে কি যে হবে মোদের পরিচয়, দু জাহানে কি যে হবে মোদের পরিচয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, বলো প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। শাহিন শাহের চেয়ে শ্রেষ্ঠ নবীর গোলামি, নূর নবীজির গোলাম হওয়া রাজার চেয়ে দামি। শাহিন শাহের চেয়ে শ্রেষ্ঠ নবীর গোলামি, নূর নবীজির গোলাম হওয়া রাজার চেয়ে দামি। যার সম্মানে সব ফেরেশতা সেজদারত রয়, যার সম্মানে সব ফেরেশতা সেজদারত রয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। জোরে বলবেন কি আল্লাহু আকবার। ওই কাল হাসরের ময়দানে আমার আপনার রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হাবিব আপনি দুনিয়াতে কাঁদছেন, আপনি রওজা পাকে শুয়া শুয়া কাঁদছেন, কাফেররা আপনাকে অত্যাচার করছে গো নবী, কাফেররা আপনাকে কষ্ট দিছে, আজকে আপনি মাথা উঠান, আজকে আমি আপনাকে খুশি করে ছাড়বো। আল্লাহর নবী মাথা উঠাইবেন, মাথাটা উঠাইয়া রুমালটা বিছায়া বলবে, আল্লাহ, ও আল্লাহ, আজকে যারা নফসি নফসি করে কাঁদতেছে, ও আল্লাহ, আমার যত উম্মত এখানে আছে, আমার যত উম্মত আছে, সব উম্মত আমার রুমালের মধ্যে ভিক্ষা দেন। জোরে বলবেন কি সুবহানাল্লাহ। এখানে চিন্তার বিষয় আছে, এখানে গবেষণার বিষয় আছে। আমার রাসূল বলবে না, আমার রাসূল বলবে না যারা মুমিন তাদেরকে দাও। আমার রাসূল বলবে না যারা যারা আল্লাহর নৈকট্য লাভ করছে, আল্লাহর ওলি যারা হইছে, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি উনাকে দেন। আমার নবী বলবে না খাদিজাতুল কুবরা আল্লাহর ওলি ছিল তারে দেন। আমার আপনার নবী বলবে না যারা দুনিয়াতে পীর ওলি গাউস কুতুব যারা ছিল তাদেরকে দেন। আমার আপনার নবী বলবে না হাজী সাহেবরে দেন। আমার আপনার নবী বলবে না মুফতি সাহেবকে দেন। আমার আপনার নবী বলবে না মুহাদ্দিস সাহেবকে দেন। আমার আপনার নবী বলবে না হাফেজে কুরআনকে দেন। আমার আপনার নবী বলবে না দুনিয়াতে যারা ভালো ইবাদত করছে তাদেরকে দেন। আমার আপনার নবী ডাইরেক্ট আল্লাহর কাছে ভিক্ষা চাইবে।
আর বলবে, আল্লাহ আমার যত গুনাহগার উম্মত আছে সব উম্মত আমার রুমালের মধ্যে ভিক্ষা দেন। জুড়ে বলবেন কি সুবহানাল্লাহ। উম্মতের লাগি নবী দয়ারি সাগর, পার করিবেন যিনি মোদের রোজ এবং হাসর। উম্মতের লাগি নবী দয়ারি সাগর, পার করিবেন যিনি মোদের রোজ এবং হাসর। সকল নবী কান্দিবে নফসি নফসি করিবে, সকল নবী কান্দিবে নফসি নফসি করিবে। সাফায়াতের মালিক নবী করবেন মোদের পার। মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, বলো মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতের মায়াই নবী কান্দেন জারে জার, উম্মতের মায়াই নবী কান্দেন জারে জার। মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, বলো মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। জোরে বলবেন কি আল্লাহু আকবার। ওই নবীর উম্মত আমি আপনি, জোরে বলুন আল্লাহু আকবার। একটা বাচ্চা হারায় গেছে, পাওয়া গেছে স্টেজে, যার বাচ্চা হারাইছে স্টেজে এসে নিয়ে যাবেন। জোরে বলুন আল্লাহু আকবার। সেই নবীর উম্মত হতে পেরে আমি আপনি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। কেন শুকরিয়া আদায় করবেন? কেন? মুসা নবীকে আল্লাহ জিজ্ঞাসা করছে, রে মুসা কি বুঝছো? বলে আল্লাহ বুঝছি, তুমি তো তোমার নবীর উম্মতের আখির নবীর উম্মতের গুণমান বর্ণনা করছো। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আমারে আখির নবীর উম্মত বানা। বলে না, সুযোগ নাই। বলে আখির নবীর উম্মত আমারে দাও। বলে তাও সুযোগ নাই। যেই কথা বলতেছিলাম, আমার আমার আপনার নবী অনেক দামি, অনেক দামি, অনেক দামি। আমি শুধু সাফায়াত সম্পর্কে একটু বলছি, কোরআন সম্পর্কে যদি একটু বলি, কোরআন হচ্ছে আল্লাহ তাআলা এমন একটা কিতাব দিছে, পৃথিবীর যত বই আছে, পৃথিবীর যত যে যত রাইটার আছে সবাই লেখছে, ভুল আছে সংশোধন করে দেব। একমাত্র আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এইটার মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। জোরে বলুন আল্লাহু আকবার। এইভাবে যদি বলতে যাই কাউসারের তাফসীর করতে পার হবে অনেকক্ষণ সময়। এই আয়াতের তাফসীর যদি আরো করতে যাই, ও বাবার অনেক সময়ের প্রয়োজন। আমার আপনার রাসূলকে আল্লাহ কাউসার হিসেবে জানায়া দিলেন, কাউসার হিসেবে গো নবী আপনারে আমি পাঠাইছি।
কাউসার শব্দের অর্থ নবী, আমাদের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবীর এত মর্তবা, এত সম্মান, আর কোন নবীর এত মর্তবা, এত সম্মান নাই। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলতেছে, হে রাসূল, আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ুন, কুরবানি করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে নামাজ, তারপরে কুরবানি, বলা যাবে কি আল্লাহু আকবার? তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ কয় নিশ্চয় তারা নির্বংশ, তারা নির্বোধ। জোরে বলুন আল্লাহু আকবার। এই কথার অর্থ হলো আল্লাহ রসুলকে আল্লাহ রসুলকে কাফের মুশরিকরা বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিছে, হে রাসূল আপনি নির্বংশ না, যারা আপনাকে বলছে নিশ্চয়ই তারা নির্বংশ। জোরে বলুন আল্লাহু আকবার। আজকে তাকায় দেখেন আবু জাহালের কোনো বংশ নাই, আবু লাহাবের কোনো বংশ নাই, আবু যারা উতবা সাইবা কাফের বেঈমান মুশরিক তাদের কোনো বংশ নাই, সবগুলা নির্বংশ হয়ে গেছে। আবু জাহেলের আবু জাহেলের যদি আপনি পরিচয় খুঁজেন মক্কা নগরে গিয়ে পাবেন না, আবু লাহাবের পরিচয় গিয়ে পাবেন না, সবগুলি ধূলিসাৎ হয়ে গেছে। উতবা সাইবা ধূলিসাৎ হয়ে গেছে। যারা রাসূলের বিরোধিতা করেছে তারা সবাই নির্বংশ হয়ে গেছে, তাদের বংশগুলো হারায় গেছে। আমার আপনার রাসূলের বংশ আছে, সৈয়দ বংশ আছে, হুসাইনি বংশ আছে, আব্বাসী বংশ আছে, ফারুকি বংশ আছে। জুড়ে বলবেন কি আল্লাহু আকবার? হুসাইনি বংশ সহ আছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই বংশগুলো হারায় গেছে, একমাত্র আমার আপনার রসুলের বংশ আছে, বর্তমানও আছে, অতীতেই ছিল, ভবিষ্যতে থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে রসুলের ইজ্জত, রসুলের সম্মান, রসুলের মুহাব্বত এই দিলে ধারণ করার, এই দিলে আঁকড়িয়ে ধরার সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আপনাকে সকলকে দান করে, সেজন্য আমরা সকলে বলি আমিন। এই সূরাতুল কাউসারের তাফসীর অনেক লম্বা বাবা, যেহেতু সময় কম, আমার পাশে অনেক আলেম ওলামা বসে আছে, এই জন্য সংক্ষেপ করে নিলাম। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আব্দুল আজিজ আল কাদেরী, বানিয়াপাড়া আমার বাড়ি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।